নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে সুস্থই আছেন এবং ভালোই আছেন। আজকে আমাদের বাড়িতে রান্না হয়ে গিয়েছিল। হঠাৎ করে আমাদের সামনে যে কালী মন্দিরটি রয়েছে ওখানে দুজন মিস্ত্রি কাজে লেগেছে, রঙের কাজ, মানে মায়ের এখানে যে মূর্তিটি রয়েছে ওখানে রং হয় প্রতি বছর চৈত্র মাসে। আর ওনারা এবারে আমাদের বাড়ি খাবেন বলেছেন, সেই জন্য এখন দুপুর 12টা বাজে আর ওনারা 1:30 থেকে 2টোর মধ্যে খেতে আসবেন। সেই রান্না আমি আপনাদের করব, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আর চলুন আগে অল্পটা একটু কালী মন্দিরটা দেখিয়ে নিই। যদি ভালো লাগে আমার ভিডিও তাহলে আমার পাশে থাকবেন।
এই যে দেখছেন সামনে ওই যে সাদা রঙের মন্দিরটি রয়েছে, ওটি হলো শিব মন্দির। আর তারই পাশে, তারই পরে যে অরেঞ্জ কালারের মন্দিরটি আছে ওটি হলো কালী মন্দির। আর এই যে সামনে যেটি দেখতে পাচ্ছেন ওটি হলো আটচালা, ওখানেও হরিনাম হয়। আর ওখানে আগে মায়ের এখানে প্রতিদিনই ভাত তরকারি এইসব হতো, ওখানে খাওয়ানো হতো। কিন্তু এই 3-4 বছর হলো ওটি বন্ধ হয়ে গেছে। আর এখানের মায়ের এই যে মন্দিরটি দেখালাম, এখানে চৈত্র মাসে একটা বাৎসরিক পুজো হয়, যার জন্য এই রং হচ্ছে। আর হয় পৌষ মাসে একটি পুজো, আর প্রতি অমাবস্যায় হয়, সেটিও একটু ভালো করেই হয় বেশ পুজোটি। আপনাদের দেখাবো। প্রতি অমাবস্যাতেও এখানে মায়ের অন্নভোগ মানে খিচুড়ি রান্না হয়। আর চৈত্র মাসে তো যে অন্নকূটটা হয় এখানে প্রচুরই বড়, সেটা তো অনেক বড়। কিন্তু তাহলে অমাবস্যাতেও যেটি হয় ওটাও নেহাত খারাপ নয়, ওটাতেও ভালো লোকজন হয়। আপনাদের অবশ্যই আমি একবার দেখাবো। চলুন, কথা বলতে বলতে আমার চাল তোলা হয়ে গেল। এইবার ঢাকা দিয়ে আমি এখানে মুগের ডাল একটু ভেজে নিই। আমি শুকনো খোলাতেই মুগের ডালগুলো ভাজি, আর আগে একটু ডালটা ধুয়ে নিয়েছিলাম। আর কেউ কেউ দেখেছি এই মুগের ডাল আবার তেল দিয়েও ভাজে। তারপর কুকারে দিয়ে দিই, যেহেতু তাড়াহুড়োর ব্যাপার। তারপর দুটি সিটি পড়লেই এটিকে আমি বন্ধ করে দেব। আর একটু ভাতটা একটু নেড়ে দেখে নিই। আর ওইদিকে আমি কেটে রেখেছি কড়াই পোস্ত, যেহেতু করব কড়াই আলু, আর ভাবছি একটু বেগুন ভাজবো, ওনাদের জন্য একটু পটল ভাজবো, আর একটু আলু ভাজা, আর একটু আমের চাটনি। এই যে দেখুন এখানে কড়াই আলুটা করব। আর অন্য গ্যাসে আমি বসিয়ে দিয়েছি আলু সিদ্ধ, মানে আলু ভাজাটাও আমি মাঝে মাঝে যাচ্ছি। এই সিটি এখানে পড়ে গেছে, আপনাদের কতটা দেখাতে পারবো সেটা আমি বলতে পারছি না, তবে আমি চেষ্টা করব আপনাদের দেখানোর। আমি কড়াইগুলো প্রথমে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব, খুবই তাড়াতাড়ি রান্না।
আমি আগে পোস্ত করলে আগে পোস্ত আদা রসুন দিয়ে ভেজে নিতাম, কিন্তু ওনারা রসুন খাবেন কি না জানি না, সেই জন্য একটু আদা দিয়ে এখন আমি আপাতত বসিয়ে দেবো, আর শেষের দিকে পোস্তটা দিয়ে দেবো, যেহেতু তাড়াহুড়োর রান্না, সেই কারণে আমি এইভাবে করব এখন। জানেন আর একটা কথা, এই 15 দিন আগে মায়ের এখানে গয়না চুরি হয়ে গেছে। গেট ফেট সবই দেখলাম আটা ছিল, কিন্তু এই যে এখানের আঁশ কি দিয়ে দেখলাম যে মায়ের সমস্ত কিছু যা সোলার সমস্ত কিছু জিনিস ছিল টেনে নিয়ে এসে চুরি করে নিয়ে গেছে। আর প্রথমে তো খুব ভাবনায় পড়ে গিয়েছিল, তারপরে দেখলো যে এক একজন করে আবার এক একটি জিনিস মাকে দেবে। এরপর দুটি কাঁচা লঙ্কা দিয়ে দেব। এরপর এই যে একটু আদা বাটা, একটু হলুদ আর লঙ্কা। এবারে ইচ্ছে আছে চৈত্র মাসের যে বাৎসরিক পুজোটি হয় ওটি ভোরবেলা 4টে থেকে শুরু হয়, আর ওই পুজোটি দেখানোর আর বাদবাকি অনুষ্ঠানগুলো অল্প অল্প করে আপনাদের সামনে একটু শেয়ার করে দেব। আর ভোরবেলা যে 4টের সময় পুজো হয় ওটা পৌষ মাসেও হয়, কিন্তু এখন পৌষ মাসে ওটি হতে হতে প্রায় 5টা ধরুন হয়ে যায়, কিন্তু এই চৈত্র মাসের যে পুজোটি ওটা ভোরবেলা 4টে উঠেই যেতে হবে, নইলে আবার বসার জায়গা পাওয়া যাবে না। আর এখানের যে একবার নিয়ে যাব আপনাদের রং করার মাঝে, এই আমার রান্না টান্না হয়ে গেলে দাদাভাইদের যখন খাওয়ার জন্য ডাকতে যাব তখন একবার নিয়ে যাব। মাটা কিন্তু এখানের কাঠের তৈরি, আর তার পাশে আরও দুটো দুটো চারটি সখী রয়েছে আর একটি শেয়াল আপনাদের দেখাবো। আর দেখুন ওখানে ততক্ষণ তরকারিটা বসিয়ে দিয়েছি, আর এখানে আমার বেগুন ভাজা হয়ে গেছে, আর এখানে এই যে আলু ভাজা আর ওই যে পটল ভাজা চাটনি সবই আমার হয়ে গেছে। এরপর আমি তরকারিটি একটু, হ্যাঁ আমার আলু ভেঙে দেখলাম সেদ্ধ হয়ে গেছে, এরপর আমি পোস্তটা দিয়ে দেব। আর এর মধ্যে যদি একটু শেষে কাঁচা তেল দেওয়া যায় অবশ্যই এটি খুব সুন্দর টেস্ট হতো, কিন্তু থাক, আজকে আবার প্রচণ্ড গরমও পড়েছে, আজকে আর দেব না সর্ষের তেল। আর ওইদিকে আমার ভাতও হয়ে গেছে। আমি পোস্তর তরকারি নামিয়ে এবার আমি ডাল করব, সেই জন্য আমি একটু জিরে ফোড়ন আর একটু শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম। এটি দিলেই ব্যাস। আর নুনটা ঠিকঠাক মতো দিলেই কিন্তু দারুণ টেস্ট হয় এইভাবে মুগের ডাল করলে।
ডালটা না খুব ভালো সিদ্ধ হয়েছে, সেই জন্য আমি ডাল কাটা দেব না। অনেক এখানে চৈত্র মাসে আবার মেলাও বসে জানেন, প্রচুর বড় মেলা হয়। আবার ঝাঁপের মেলা হয় এখানে কাছে। আপনাদের প্রতিটাই আমি দেওয়ার চেষ্টা করব ভিডিও, জানি না কতটুকু দিতে পারবো আমি। হলুদ দিয়ে দিলাম। আমার এখানে ডাল হয়ে গেছে, হলুদ নুন সবই আমার দেয়া হয়ে গেছে। এই যে দেখুন রান্না আমার হয়ে গেছে। এবার এই যে এই দাদা ভাই দেখুন রং করছে। আর এই যে হলো মা, যার কথা বলেছিলাম। এই যে এখন রং হচ্ছে, আপনাদের একটু দেখিয়ে নিই। এই যে দেখুন, এদের প্রত্যেককেই শাড়ি পরানো হবে। ওই দুটো যে সখী আছে প্রত্যেককেই শাড়ি পরানো হবে। এই যে দেখুন, ওনারা দুজন এসেছেন, একজন এখন অন্য কিছু কাজে গেছে আর একজন এখন রং করছেন। আরে ওই যে দেখুন ওখানে রয়েছে বাবা শিব, আর এই পাশে এই যে দেখুন ঢাক আছে, আর এই পাশে ওই যে মায়ের বেদি, যেখানে ওখানটা ঘট থাকে মায়ের। আর ওই যে দেখুন এখন ঘরটি নামানো আছে। আর এই যে দেখুন খানিকটা খানিকটা রং হয়ে গেছে। আর ওই যে দেখুন ওখানে একবার যাই, চলুন। এখানে এই যে রঙগুলো ওনারা যেগুলো করছেন, আর এই যে শেয়ালটা একবার দেখিয়ে নিই। ভারী সুন্দর রং করতে, আরও সুন্দর দেখতে লাগছে। বছরে এই একটি করে দিন রং হয়, আর 5 বছর অন্তর এখানে মায়ের মন্দিরও রং হয়। আর এই যে এই ঘন্টাটি বাজে মায়ের পুজোর সময়। আর এই যে দেখুন, এটাই ছিল আদি মূর্তি, ওখান থেকে মা এখানে এসেছে। আর বকুলতলা বলে এখানে একটি পাশেই জায়গা আছে, আপনাদের অন্য কোনো দিন আমি সেটি দেখাবো। মা সেখানে বসেই সাধনা, যিনি সাধনা করেছিলেন সেখানে বসেই করেছিলেন ওই বকুলতলাতে, তিনিই মাকে পেয়েছিলেন সেই থেকে। আর এই যে মা, মায়ের গয়না চুরির পর থেকে না এখানে সিসিটিভি ক্যামেরাটা লাগানো হয়েছে, যাতে কেউ যদি আসে বা চুরিও যদি করতে আসে যাতে বুঝতে পারা যায়। হয়তো চোরেদের এখন অনেক কৌশলই হয়েছে, তবু দেখা যাক। এই যে ওনারা চলে এসেছেন, আমি ভাত বেড়ে ফেলেছি, এবার ওনাদের খেতে দেব। এই যে দেখুন আমার তৈরি হয়ে গেছে।
আর ওনাদের দিয়েও দিয়েছি। আজকের ভিডিওটি তাহলে এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে আমার পাশে থেকে আমার চ্যানেল সাবস্ক্রাইব অবশ্যই একটা করে দেবেন, আর বন্ধুদের মাঝে এই ভিডিওটি শেয়ার করে দেবেন, আর লাইক অবশ্যই একটা করবেন। ধন্যবাদ।